সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একে আশিক ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে স্বাগত।
7-8 দিন 9 লাখ টাকার মাল আছিল। ঘরটাতে মাল আমি কোনো বাইর করতে না, আমার শোরুম হইল উপরে, সব ইন্ডিয়ান মাল সব শেষ, কোনো মাল নাই। টাকাটা আছে, তারা বাড়ির মাল আছে, জনগণে হালাই হুলাই দিছিল, এ ধরেন বাদ কোম্পানি, এ আর চলবো না।
তাই দোকানে সকালবেলা কর্মচারীরা দোকান করছে। এই দোকান হইলো এই ধারেরটা ওই ধারেরটা দোনোটাই আমার, উপরে হইলো দুইটা গোডাউন। হঠাৎ করে ফোন আইলো, কি হয়েছে, আগুন লাগছে। করতে আগুন লাগছে যেন ওই পাশের ঘরে এরা গ্যাসে চুলায় ভাত রান্দা ধরছে, ফোন তো নেই, আগুন লাগছে। পরে আয়া দেই যেন পুরোটা ছাপা হয়ে গেছে গা, ফায়ার সার্ভিস আইতে আইতে পুরোটাই পুড়ে গেছে গা। অনেক টাকা ক্ষতি, প্রায় 2 কোটি টাকার ক্ষতি। ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আল্লাহ পূরণ ছাড়া তো আর কেউ কিছু করতে পারবো না। তারপরও দেখা গেছে সরকার, আমাকে মাননীয় সংসদ সদস্য, সবার কাছেই অনুরোধ, তারা যেন একটু খেয়াল রাখে।
পাশের দোকানদার হিসাবে আমি দেখেছি তাদের মোটামুটি ভালো ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে? যারা পোষা ওটা অনেক অসম্ভব, ঠিক আছে? কারণ এটা ক্ষয়ক্ষতি, অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ এগুলো তো আর চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে কী পরিমাণ ক্ষয়ক্ষতি।
এই বলতে ভাই, হুজুর, এই বলতে ভিডিও।